শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকেই দিনটা বেশ ব্যস্ত, তবে এই ব্যস্ততার মধ্যেও কিছু ছোট ছোট মুহূর্ত আমাকে দারুণ শান্তি দিয়েছে। চলো আজকে তোমাদের সাথে আমার রুটিনটা শেয়ার করি। আর এই দেখো, একটু বেরিয়েছিলাম, এসেছি, মেয়ে করে দিয়েছে লস্যি। লস্যিটা খেয়ে মনটা এত শান্ত হয়ে গেছে না, মানে এত শান্তি পেয়েছি, মানে প্রাণটা যেন জুড়িয়ে গেল। বেশ টায়ার্ড ছিলাম জানো তো, তবে মেয়ে যখন লস্যিটা দিয়ে দিল তখন বেশ ভালো লাগলো খেতে। চলো আজকের ব্লগটা শুরু করি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর এই তো সোয়া বারোটা নাগাদ বাড়িতে ঢুকলাম, আর সাড়ে বারোটার থেকেই জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো একদম রেলিংয়ের পাশে আছে, এগুলোকে এখন তুলে নিই, নইলে এগুলো বৃষ্টির ছাটে একদম ভিজে যাবে। চলো বৃষ্টিটাকেও উপভোগ করি আজকে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো বৃষ্টি নেমে গেল, আর একদম মনটাও একদম শান্ত হয়ে গেল। যে মানে রোদে, আজকে যদিও রোদ ছিল না, তবুও মাঝে মাঝে একটু রোদ উঠেছে, তারপরে গরমটা তো ছিলই, সেটা মানে একটা ক্লান্তি তো ছিল। মেয়ে আসার পর মেয়ে লস্যি করে দিল, তাতে ক্লান্তিটা অনেকটা কেটে গেছে। তারপর বৃষ্টি হলো, মনটাও শান্ত হয়ে গেল। আমাদের সবসময় যে শরীরটাকে ক্লান্তি দূর করতে হবে তাই নয়, মনের মনটাকেও একদম তরতাজা করতে হবে। সেই জন্য আমি কী করেছিলাম বলো তো, একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, তাতে একদম মন ফুরফুরে হয়ে গেছে, একদম কাজে এখন এনার্জি পেয়ে গেছি, এখন সমস্ত কাজ করতে শুরু করে দিয়েছি। এই যে টেবিলটা অগোছালো ছিল, টেবিলটাকে একদম গুছিয়ে টিপটপ করে নেব। তারপরে কিছু বাসন আছে, কিছু নয় অনেক বাসন, অনেক বাসন আছে, সেইগুলোকে মাজতে হবে। তো সেটা দেখি খেয়ে দিয়ে মাজি, মানে খিদেও পেয়ে গেছে এখন আমার, জানো তো। তো ওই তো সেই সকালে ডিম টোস্ট খেয়েছিলাম, তারপরে একটু লস্যি, আর তো কিছু খাওয়া হয়নি। তো এখন একটুখানি খেয়ে নেব। মেয়ে বলল আমাকে, ওকে মানে ও খাবে না, তো আমি এখন খেয়ে নিই।
কালকে আমার মেয়ে বিকেলবেলা থেকে দুটো ছবি এঁকেছে, অনেক দিন মানে বাদে ছবি আঁকলো, কারণ এইচএস ছিল তখন পড়াশোনার চাপ ছিল, ছবি টবি আঁকতে পারিনি। তো অনেক দিন পর কালকে দুটো ছবি এঁকেছে, তোমাদের দেখাচ্ছি ছবি দুটো।
এই দেখো, এই একটা ছবি, এটা একটা, আর একটা হচ্ছে
এই দেখো, এটা একটা ভালো হয়েছে দুটো।
এখানে দেখো সাদা ভাত, এখানে উচ্ছে ভাজা, এখানে শসা আর হচ্ছে পেঁয়াজ, এখানে পাঁপড় ভাজা, এখানে অল্প একটু ডাল নিয়েছি আর মাছ, এখানে তেলাপিয়া মাছও আছে, রুই মাছও আছে। সপ্তাহের শেষ, একদম আজকে শনিবার, তাই সব যা মাছ ছিল মোটামুটি সব করে নিয়েছি, একবারই করে নিয়েছি, কিছু করার নেই। যদিও তেলাপিয়া মাছটা আলাদা করলে হতো, কিন্তু এক পিসই তেলাপিয়া মাছ ছিল, ওটার জন্য আলাদা করে করতে ইচ্ছে করে বলো। চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা। সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে পেঁয়াজ, ছোলা, লঙ্কা, লবণ, বাদাম, চানাচুর এই দিয়ে মুড়ি মাখার বিকল্প কিছু হতে পারে কি বলো না? আজকে তো আমি ইচ্ছে করছিল ভীষণ মানে মুড়ি মাখা খেতে, তাই আজকে মুড়িটা মেখে নিলাম, সবাই মিলে তিনজনে মিলেই খাবো। আর কাঁচা লঙ্কা না বাড়িতে শেষ হয়ে গেছে, কী আর করবো, শুকনো লঙ্কাকে একটু ভেজে নিলাম। তো প্রথমে কায়দা করে একটু কাচের বাটিতে নিয়েছিলাম তো বটেই, কিন্তু তারপরে দেখছি ওখানে আর মাখা যাচ্ছে না, শেষ পর্যন্ত এই গামলাই নিলাম। আসলে আমাদের বাঙালিদের এই গামলাতে মুড়ি মাখার অনবদ্যর একটা, মানে প্রত্যেকের বাড়িতেই দেখবে মুড়ি মাখা হলে এরকম একটা গামলার মধ্যে করে মুড়ি মাখা হয়। যাই হোক, নীলাদ্রিকে পেঁয়াজ ছাড়া দিয়ে দিলাম, আর আমরা, আমি আর মেয়ে পেঁয়াজ দিয়ে নিলাম। কেমন হয়েছে বলো মুড়ি মাখাটা? চলো বন্ধুরা, খাওয়া তো হলো, মানে মুড়ি খাওয়া তো হলো, এখন রাতের জন্য পটলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এরকম দেখো লম্বা পটলগুলো নিয়ে নিয়েছি, এপাশ ওপাশ করে কেটে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর পটলকে চার টুকরো করে নিয়েছি। এবার এখানে দিয়েছি পোস্ত, তারপরে শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে বেটে নেব। আর হচ্ছে সর্ষে আমি কিন্তু আগেই একটু ভিজিয়ে রেখেছি, মানে গুঁড়ো সর্ষে কিনে এনে জলে ভিজিয়ে রেখেছি। এই দেখো এই সর্ষেটা এবার এখানে দিয়ে দিলাম, আর এখানে যে বাটাটা পোস্ত যে বেটেছি সেটাও এখানে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে এটাকে পটলের সাথে একটু ভালো করে মেখে নেব। হাত দিয়েও মাখতে পারো, তবে আমি চামচের সাহায্যে মেখেছি। ভালো করে পটলের সাথে মিক্স করে এর মধ্যে এবার দিয়ে দেব লবণ আর হচ্ছে হলুদ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তোমরা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, আমার ঘরে না কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে তাই দিতে পারলাম না। আর দিয়ে দিলাম শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিক্স করবে। যত ভালো করে মিক্স করবে না স্বাদটা না তত ভালো হয়, জানো তো। ভীষণ সহজ একটা রান্না কিন্তু, মানে এটা দিয়েই একটা পদ দিয়েই তোমার খাওয়ার নিমেষে হয়ে যাবে। তো কাল আজকে রাত্রিবেলা মানে আমি তো এটাই করেছিলাম, একটু ডাল করেছিলাম শুধু। আর এবার দেখো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার এই যে পটলগুলোকে মেখে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। এই অল্প নাড়াচাড়া করে ঢাকা রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তার বন্ধুরা, এর মধ্যে একটা কথা বলি, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখো এই যে পটলগুলোকে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে না আমি হাইয়েই রেখেছি কিন্তু, ভালো করে নেড়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম, জলটাকে টেনে গেছে একদম। এবার আবার ভালো করে নেড়ে দিলাম। এখানে তোমরা দুটো কাঁচা লঙ্কা ফিরে দিয়ে দিতে পারো, কিন্তু ঝাল ঝাল হলেই এই রান্নাটা বেশি ভালো লাগবে। এবার জল দিয়ে দিলাম, মানে যে বাটিতে যে পোস্ত বেটে রেখেছিলাম সেই জলটাই, মানে সেই বাটি ধোয়া জলটাই দিলাম। এবার সাত আট মিনিটের মতো রাখলাম। দেখো এবার সাত আট মিনিট পর ফিরে এলাম, জলটা টেনে গেছে। এটা কিন্তু একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে। তো আমার রেসিপি রেডি, সার্ভ করে দিচ্ছি। আর এই সার্ভ করার সাথে সাথে আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমার ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে, আর একটা লাইক করে যেতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।